কিয়ামতের ময়দানে আমাদের সুপারিশ করে জান্নাতে আমাদের নবীজি পাঠাবেন না অন্য কেউ? আপনাদের কি ধারণা পীর আব্বা আমাকে সুপারিশ করে জান্নাতের ভিতরে কোনাকুনি ঢুহই দিয়ে আসবে নে? সে পীরের জান্নাতে নেবে না, পীরকে কে নিবে না? তার নিজেরই তো গ্যারান্টি নাই। জোরে কন ঠিক না ভাই? তাহলে আমাদের জন্য সুপারিশকারী একমাত্র আমাদের নবীজি, তিনি আমাদের সুপারিশ করে আল্লাহর জান্নাতে পৌঁছাবেন। জোরে কন সুবহানাল্লাহ। নবীজির সামনে আমাদের হাজির হওয়া লাগবে কিনা তাড়াতাড়ি বলেন। নবীজির কাছে আমাদের যাওয়া লাগবে, নবীজি আমাদের সুপারিশ করে জান্নাতে পৌঁছাবেন। যে অবস্থায় যার মরণ হবে ওই অবস্থায় তাকে নবীজির দরবারে হাজির হওয়া লাগবে। বন্ধুরে, দাড়ি চাষা অবস্থায় কোনো পুরুষ যদি মারা যায়, নবীর সামনে সেদিন দাড়ি চাষা অবস্থায় হাজির হওয়া লাগবে। কথা ক। আর দাড়ি এমন একটা নবীজির সুন্নাত, আমরা সব সুন্নাত কবরে নিয়ে যাইতে পারবো না। দাড়ি রাখা অবস্থায় যদি আমাদের মরণ হয়, তাহলে নবীজির সামনে দাড়ি মুখে নিয়ে আমরা দাঁড়াইতে পারবো। জোরে কসবান। এ আমার ভাইয়েরা, আপনাদেরকে কষ্ট দিবার জন্য আমি বলি নাই, দোয়া নেওয়ার জন্য আমি বলেছি। দোয়া নেওয়ার জন্য আমাকে আল্লাহ পাক যে কয়টা দাড়ি আমার মুখে দান করছে, আমি নিয়ত করছি আমার এই দাড়িগুলো নিয়ে আমার কবরে আমি প্রবেশ করব এবং কিয়ামতের ময়দানে এই দাড়িগুলো নিয়ে আমি আমার নবীজির সামনে দেখা করব। আমি এই নিয়ত করছি। এ ভাই, আল্লাহ যেন কবুল করে নেন, একটু আমিন বলে দেন তো। আপনাদেরও কি কারো আমার মতো এরকম নিয়ত আছে? দাড়ি মুখে কবরে ঢুকবেন, দাড়ি মুখে নবীর সাথে দেখা করবেন? কার কার একটু দুই হাত উঁচু করে আল্লাহরে দেখান তো। নারায় তাকবীর। হাত আমার আল্লাহ আমাদের সবাইকে তুমি কবুল করে নিয়ে জোরে সরে বলেন আমিন। হে আমার ভাইয়েরা, আরে আল্লাহ আপনাদের কাছে আর একটা জিজ্ঞাসা, যে ওই দুইজন আর্মির মেজর মুখে দাড়ি না থাকবার কারণে আমার নবীজির পবিত্র মুখখানা অন্যদিকে ঘোরায় নিয়ে গেলেন, তাহলে দাড়ি চাষা অবস্থায় যদি নবীর সামনে আপনি যেয়ে ওঠেন, নবীজি যদি তার মুখখানা আপনার দিক থেকে অন্যদিকে ঘুরাইয়ে নিয়ে যায়, তাহলে নিঃসন্দেহে আপনার জাহান্নাম ছাড়া কোনো উপায় থাকবে না। ঠিক কিনা বলে? কাকে খুশি করবার জন্য আপনি দাড়ি চাচতেছেন? সমাজের মানুষকে খুশি করবার জন্য, স্ত্রীকে খুশি করবার জন্য? না না না।